আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে অনেক মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই পিঠা বা এই রেসিপি যেটাই বলেন, এটা কিন্তু আমাদের সবার অনেক বেশি পছন্দের একটা খাবার। আজকে আমি বানাচ্ছি শমশের পিঠা। এই পিঠাকে আপনাদের কার কার অঞ্চলে কি বলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ফার্স্টে আলু কেটে নিয়েছি এরকম ছোট ছোট কিউব করে। এই পিঠাটা অনেকে মুরগির গোস্ত দিয়েও করে, অনেকে গরুর গোস্ত দিয়েও করে, অনেকে খাসির গোস্ত দিয়েও করে। আমি আজকে গরুর গোস্ত দিয়ে করব। এই তো আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে আগে একটু সিদ্ধ করে নিব। গরুর গোস্ত কেটে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আলুটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয় এই জন্য আমি এখানে এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। আমি এখানে এক চা চামচ দিয়েছি। আর দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা এখানে চাইলে কাঁচামরিচও দিতে পারেন। যেহেতু আমি গরুর গোস্ত দিব এখানে, তাই আমি এইখানে লাল মরিচের গুঁড়োটা ইউজ করতেছি। এটা আপনাদের ইচ্ছা মতন করতে পারেন বা শুকনা মরিচ যেগুলো থাকে সেটাও দিতে পারেন। আর আমি এখানে কিছু মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, কালো ফল দিয়ে এখন এটাকে ভালো মতন করে মিক্স করে নিব। আর দেখেন সবজি থেকে কিন্তু পানিও ছেড়ে দিয়েছে। এখানে আগে পানি দেওয়ার কোনো দরকারই নেই। আলুগুলাকে এখন ভালো মতন করে মিক্স করে নিব। আর এই তো দেখেন গরুর গোস্তগুলোকে আমি একদম ছোট ছোট করে কিউব করে নিয়েছি। আমি গোস্তগুলাও এখন দিয়ে দিব। আর যেহেতু আলুটাও সিদ্ধ হতে লাগবে আর গোস্তটাও সিদ্ধ হতে লাগবে, দুটো একসাথেই সিদ্ধ হয়ে যাবে। আর গরুর গোস্তটা যেহেতু ছোট করে কেটেছি তাই সিদ্ধ হতে বেশিক্ষণ টাইমও লাগবে না। আর এখানে আমি কয়টা তেজপাতা দিয়ে দিলাম। এটা আপনাদের ইচ্ছা হলে দিতেও পারেন, তবে তেজপাতা দেওয়াই ভালো, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে এখন ভালো মতন করে মিক্স করে দিব। মিক্স করে এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিব ভালো মতন করে সিদ্ধ হওয়ার জন্য। আর একটু পর পর এটাকে নাড়াচাড়া করব যেন নিচে তলানিতে না লেগে যায়। একটু পরে ঢাকনাটা উঠে নিলাম। দেখেন কতটা পরিমাণে পানি ছেড়ে দিয়েছে গোস্ত থেকে। এখানে আমি কিছুটা আদা আর রসুন ভালো মতন করে একটু থেতিয়ে নিয়েছি। আপনারা ব্লেন্ড করা যেটা বাসায় থেকে সেটাও দিতে পারেন। যেহেতু আমার বাসায় মশলা ব্লেন্ড করা ছিল না তাই আর অতগুলো করিনি, যেহেতু অল্প পরিমাণে বানাচ্ছি। এখন ভালো মতন করে মিক্স করে দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর এই তো দেখেন আমি কিন্তু একটুকু পানি দিইনি, কতগুলো পানি ছেড়ে দিয়েছে এখান থেকে।
যখন দেখব প্রায় অনেকটা হয়ে এসেছে তখন আমি এখানে অল্প একটু পরিমাণে হলুদ অ্যাড করব। হলুদ আমি বেশি পরিমাণে দিব না, বেশি পরিমাণে দিলে পিঠার গায়ে মানে পিঠার যে রুটিটা বানাবো সেটার গায়ে একদম ছড়ে যাবে, সেজন্য অল্প পরিমাণে দিলাম। হলুদ দিয়ে এটাকে আরেকটু নাড়াচাড়া করব। পানি প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে, আবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়ে দিব। আর এদিকে প্যানটা ছোট হওয়ার কারণে আমি প্যানটা চেঞ্জ করে নিয়ে নিলাম, বড় একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। এখন পানিটা নিয়ে একদম শুকিয়ে এসেছে। এখানে ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এটাকে আরেকটু সময় ভেজে ভেজে নিব। ভাজাটা একটু ভালো মতন করতে হবে। আর আমি পেঁয়াজটা পরে অ্যাড করেছিলাম এই পর্যায়ে এসে, এটা ক্লিপটা আমার এখান থেকে ডিলিট হয়ে গিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। লাস্ট পর্যায়ের দিকে এসে আমি এখানে পেঁয়াজ অ্যাড করেছিলাম। আর এই তো পানি আমি উঠিয়ে দিলাম। এখন রুটির জন্য মানে যেটার ভিতরে পুরটা দিব সে রুটিটা বানাবো, সেজন্য এখানে পানি গরম করতে উঠিয়ে দিয়েছি। এখানে সামান্য একটু পরিমাণের আমি লবণ দিয়েছি। এখন পানিটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। এই তো আমার পানি বলক চলে এসেছে। পানি যখন এরকম বলক চলে আসবে তখন এখানে আপনারা চালের গুঁড়ি এভাবে আস্তে আস্তে করে দিবেন, একবারে ঢেলে দেওয়াটা ঠিক না। আর যদি কেউ পাশে থাকে তাহলে একবারেই ঢেলে দিবেন। এখানে আমি যতটুকু চালের গুঁড়ি দিব ঠিক ততটুকু আটাও দিব। যদি আপনারা দুই কাপ চালের গুঁড়া দেন তাহলে দুই কাপ আটা দিবেন, এভাবেই করতে হবে। আর যদি আপনারা কম বেশি করেন তাহলে কিন্তু এটা ফেটে আসবে, যেহেতু চালের গুঁড়িটা একটু তাড়াতাড়ি শক্ত হয়ে যায় এই জন্য। এখন চুলার জালটা আস্তে দিয়ে ভালো মতন করে মিক্স করে নিব। এখন মনে হতে পারে যে পানি কম হয়েছে, কিন্তু না, একদমই। এটাকে এখন চুলার জালটা বন্ধ করে মিক্স করে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। এটা একদম প্রপারলি ঠিক হয়ে যাবে। আপনারা কিন্তু পানি বেশি বেশি রাখবেন না, তাহলে কিন্তু পিঠা করতে গেলে একদম সমস্যায় পড়ে যাবেন আপনারা। যেহেতু এটা চালের গুঁড়ি, এই জন্য বারবার করে আটা দিয়ে মাখতে হবে। তখন যে জায়গাটায় আপনারা রুটিটা বানাবেন সেটা অনেক বেশি মেসি হয়ে যাবে আর বারবার লেগে যাবে। এই তো আমার আটা একদম রেডি। এখন ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। এই তো দশ মিনিট পরে দেখেন আমার আটাটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এখন এই আটাগুলো গরম গরম থাকা অবস্থায় ভালো মতন করে মিক্স করতে হবে। এটা কিন্তু একদম ঠান্ডা হতে যাওয়া যাবে না, হালকা গরম থাকতে থাকতে এটাকে করে ফেলতে হবে। দিয়ে ভালো মতন করে আমরা যেভাবে রুটি বানাই সেভাবে করব। বারবার করে ডলতে হবে যেন একবারে ক্যাকি না থাকে, একদম সফট একটা ডো হয়ে যায়। যখন দেখবেন চারপাশে একদম সফট হয়ে যাচ্ছে, একদম প্লেন, একটুকু উঁচু নিচু নাই, তখনই বুঝতে পারবেন একদম পারফেক্ট হয়েছে। আর বারবার করে একটু করে আটা নিয়ে নিয়ে এটা ডলবেন, তাহলে এটা করতে অনেক ইজি হয়ে যাবে।
এখন আমি এটাকে রুটি বানিয়ে নিব। রুটি বানানোর পর একটা বড় করে রুটি বানাবো, তারপর যে কোনো বোতলের মুখি দিয়ে এরকম করে বড় বড় করে গোল শেপ করে কেটে নিব। এই গোল শেপের মধ্যে আমি মেনলি আজকে পুরগুলো ঢুকাবো। আর যে এক্সট্রা আটার ইয়াটা থাকে এটা কিন্তু ফেলে দিবেন না, এটা দিয়ে আবার করতে হবে। এই তো দেখেন এভাবে গোল গোল করে নিয়েছি। এখন চলেন এটা আমি কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করি। এই তো আটা নিয়েছি, আটার যে রুটিটা বানিয়েছি এর মধ্যে যে আমি মাংসের পুরটা বানিয়ে রেখেছিলাম মাংস আর আলু, সেটা দিয়ে দিব। কিন্তু অতিরিক্ত পরিমাণে দিবেন না, অল্প করে করে দিবেন। অতিরিক্ত পরিমাণে দিলে কিন্তু মুখটা কিন্তু খুলে খুলে আসবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। দিয়ে দুই পাশ দিয়ে মুখটা ভালো মতন করে চেপে চেপে দিচ্ছি। এটা ভিডিওতে ভালো মতন করে আসেনি, ক্যামেরাটা এই পাশে ছিল। দাঁড়ান আমি আপনাদের সাথে আরও একটা ক্লিপ শেয়ার করতেছি কিভাবে করতে হয়। আপনারা ভিডিওটা খেয়াল করেন, ভিডিওটাতে খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে করেছি। জাস্ট এই তো দেখেন একটা একটা করে দুইটা মুখ করে জাস্ট নখ দিয়ে এভাবে আলতো করে চেপে দিচ্ছি। এভাবে আলতো করে চেপে দিলে একদম পারফেক্টলি হয়ে যাবে। আর অল্প একটু পুর থাকলে এটা ভিতরের দিকে নখ দিয়ে ঢুকে দিবেন। এই তো এভাবে আমরা সবগুলো পিঠাকে বানিয়ে নিব। এটা কিন্তু আমি নিজে করার থেকে আমার আম্মু অনেক সুন্দর করে করতে পারে, কারণ তারা আগের মানুষ, তারা আরও অনেক ভালো মতন করে করতে পারে। আপনারা চাইলে কিন্তু এগুলো গোল গোল করেও করতে পারেন। একটা ছোট রুটি দিয়ে তার উপরে আর একটা যে রুটি দিয়ে প্রেস করে করে গোল করেও করতে পারেন, সেটাও কিন্তু বেশ অনেকটা সুন্দর লাগে। এই তো এভাবে আমি এখন সবগুলোকে একে একে করে নিব। এই তো আমার সবগুলো বানানো হয়েছে। এগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। ফ্রোজেন যেগুলো করব সেগুলোতে একটা করে পিঠা রাখার পর প্লাস্টিক দিব। আমি এগুলো এরকম নর্মাল প্লাস্টিক দিয়েছি, যে কোনো নর্মাল প্লাস্টিক দিলে হয়ে যাবে, বা এরকম প্লাস্টিক আপনারা দোকানেও কিনতে পেয়ে যাবেন, সেগুলো দিলেই হবে। আমি এই তো এখন পিঠাগুলোকে একে একে ভেজে নিব। এই পিঠেগুলোকে কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হয়। এই পিঠাগুলো কিন্তু আমাদের বাঙালির অনেক পছন্দের একটা খাবার। গ্রাম অঞ্চলে কিন্তু এই পিঠা অবশ্যই বানানো হয়, সব সময় বানানো হয়। বাসায় কোনো মেহমান আসলে বা শীতের সময় তো বলতেই নেই, শীতের সময় তো সবাই পিঠাপুলির পার্বণে এইসব করেই থাকে। এই তো আমি ডুবো তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু বেশিক্ষণ ভাজতে হয় না, এটা কিন্তু সাদা সাদা থাকতে বেশি ভালো লাগে। আমার আবার একটু সমস্যা হয়ে গিয়েছে, যেগুলো একটু মুখগুলো একটু ফাঁকা ফাঁকা ছিল ওগুলোতে একটু একটু বের হয়ে গিয়েছে, কারণ আমি ফার্স্টে বুঝতে পারিনি যে পুরগুলো অল্প অল্প করে দিতে লাগবে। এই তো আমি এভাবে উল্টে পাল্টিয়ে সাদা সাদা রেখে রেখে ভেজে নিব। যেহেতু এগুলো সব সিদ্ধ হওয়ায় সেজন্য এগুলো প্রবলেম হবে না। এই তো আমি একে একে এখন সবগুলোকে ভেজে নিব।
আর ভেজেও নিচ্ছিলাম, গরম গরম রাখতেছিলাম। বাসার মানুষ সবাই অনেক এনজয় করে খাচ্ছিল। যেহেতু এই পিঠাটা আমার আব্বুর অনেক বেশি পছন্দ, আমার দাদি অনেক বানাতো। আগে বলে যখন কুরবানি ঈদ হতো তখন বলে আমার দাদি এগুলো গরুর কলিজা দিয়ে বানাতো। আমার আব্বু এটাই গল্প করেছিল তার আগের দিন রাত্রে, তাই আমি আমার আব্বুর জন্য এই জিনিসটা আজকে বানিয়েছি। আমার আব্বু অনেক দাদির কথা বলে, যেহেতু দাদি এখন আর বেঁচে নেই, এক বছর প্রায় হয়ে আসতেছে, দাদির কথা অনেক বলে আব্বু। এ তো সেজন্য আর যেহেতু দাদি নেই সেজন্য এক মা নেই তো কি হয়েছে, আর এক মা বানিয়ে খাওয়াবে আজকে। তো এভাবে আমি সবগুলোকে একে একে ভেজে নিয়েছি। আর পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। ফার্স্টেরগুলো একটু বুঝতে পারিনি, পরেরগুলো দেখেন একদম পারফেক্ট হয়েছে, একদমই একটুকু পরিমাণও বের হয়নি। এভাবেই আপনারা পিঠাগুলোকে বানিয়ে নিয়ে আপনার ফ্যামিলির সাথে খেতে পারেন, এনজয় করবেন। আর এই তো আমার ছোট বোন নিয়ে চলে এসেছি, ওর পিঠাগুলো অনেক এনজয় করে খেয়েছে, অনেক পছন্দ করেছে ওরা। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর পেজে থেকে ভিডিও শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।